একবার হাসতে হাসতে মরার খুলিগুলো মন্দিরের বাইরে যাচ্ছে, তো আবার হাসতে হাসতে মন্দিরের ভেতরেই প্রবেশ করছে। আর মরার খুলিগুলো এইভাবে একবার বাইরে আর ভেতরে যতবার আসছে ততবার হাওয়ার বেগ আরো আরো বেড়ে যাচ্ছে। আর এই সব ঘটনা দেখে যতীন। চেতনপুর গ্রামের বেশিরভাগ লোকই দিনমজুরের কাজ করত। তারা যেদিন যেমন কাজ পেত সেদিন তেমনই কাজ করে নিত। একদিন চেতনপুরের জঙ্গলে ওই দিনমজুররা সারা দিন ধরে কাঠ কাটার কাজ করছিল। সেদিন দুপুরবেলা তাদের মালিক একটা বড় গাড়ি নিয়ে সেখানে এসে উপস্থিত হন এবং বলেন,
এই শোনো তোমরা, আজকের মধ্যেই এদিককার সমস্ত গাছ কাটার কাজ সম্পন্ন করতে হবে।
বলছি মালিক, এখন তো প্রায় সন্ধে হয়ে এলো, আর কিছুক্ষণের মধ্যেই এই গোটা জঙ্গল অন্ধকারে ঢেকে যাবে।
আমি ওসব শুনতে শুনতে চাই না, আজকেই সব কাজ করতে হবে। এই চল চল, তাড়াতাড়ি কাজে হাত লাগা।
তারপর তাদের মালিক গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু হঠাৎ করেই একটা ভয়ঙ্কর ঝড় এসে গোটা জঙ্গলকে দুলিয়ে দেয়। মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায় আর জোরে জোরে বাজ পড়তে থাকে।
আরে ভাই, পরিষ্কার আকাশে এমন হঠাৎ করে ঝড় বৃষ্টি কি করে শুরু হলো?
আগে আমাদের এই জঙ্গল থেকে বেরোতে হবে, কিন্তু এত অন্ধকার যে জঙ্গল থেকে বেরোবার রাস্তাই তো খুঁজে পাচ্ছি না।
তখন একটা বড় গাছ ভেঙে পড়ে আর সেটা দেখে তারা সবাই সেখান থেকে দৌড়ে পালাতে থাকে।
তাড়াতাড়ি পালাও সবাই, না হলে গাছ ভেঙে আমাদের ওপরই পড়বে।
ঝড় উঠেছে, ঝড়, বৃষ্টি শুরু হয়ে গেল।
পালা পালা, ঝড় বৃষ্টি যে বেড়েই চলেছে, পালা রে।
আর ভয় পেয়ে তাড়াতাড়ি করে দৌড়ে পালাতে গিয়ে বিশুর স্ত্রী মালতীর পা মুচকে যায়। আমার পা, আমাকে বাঁচাও!
আরে ও মালতী, তোমার কি হলো? ওগো তোমরা দাঁড়াও, আমাদের একটু সাহায্য করো।
ঠিক তখনই গাছের একটা ডাল ভেঙে বিশুর মাথায় পড়ে যায়।
আ!
বিশু অজ্ঞান হয়ে যায়, কিন্তু কেউই তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে এলো না। উল্টে সবাই ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। তারা দৌড়তে দৌড়তে কিছু দূর গিয়ে দেখে যে একজন বৃদ্ধ মহিলা হাতে একটা হারিকেন নিয়ে চুপচাপ গাছতলায় দাঁড়িয়ে আছে। থামো তোমরা, আর পালাবার কোনো দরকার নেই। তোমরা সবাই আমার সাথে এসো। এই জঙ্গলে একটা অনেক পুরনো কালী মায়ের মন্দির আছে।
তোমরা আমার সাথে সেখানে চলো।
ও বুড়িমা, আমরা যদি পুরনো মন্দিরে যাই আর এই ঝড় বৃষ্টিতে যদি ওই মন্দিরটাই আমাদের উপর ভেঙে পড়ে, তাহলে আমরা সবাই একসাথে পিষে মারা যাব।
এটা তুমি কি বলছো বাবা? ওটা কালী মায়ের মন্দির। কখনো কি কোনো মা তার সন্তানের ক্ষতি করতে পারে?
তুমি ঠিকই বলেছ বুড়িমা, চলো সবাই আমরা ওখানে গিয়ে কালী মায়ের কাছে এই ঝড় থামার জন্য প্রার্থনা করি।
এরপরে সবাই মিলে সেই বৃদ্ধ মহিলার সাথে সেই পুরনো মন্দিরে যায়। তারপরে তারা সবাই মিলে কালী মায়ের পুজো করতে যাবে, ঠিক তখনই তারা হাসির শব্দ শুনতে পায়। আর সেই হাসির শব্দ মন্দিরের ভেতর থেকে আসছিল। এমন অদ্ভুত হাসির শব্দ শুনে তারা মন্দিরের ভেতরে উঁকি মেরে দেখে। তারপর দেখে যে মা কালীর মূর্তির সামনে দাউ দাউ করে আগুন জ্বলছে আর অনেকগুলো মরার খুলি সেই আগুনটাকে ঘিরে রয়েছে। কিছু মরার খুলি আবার শূন্যে ভেসে বেড়াচ্ছে আর সেই মরার খুলিগুলো জোরে জোরে হাসছে। একবার হাসতে হাসতে মরার খুলিগুলো মন্দিরের বাইরে যাচ্ছে, তো আবার হাসতে হাসতে মন্দিরের ভেতরেই প্রবেশ করছে। আর মরার খুলিগুলো এইভাবে একবার বাইরে আর ভেতরে যতবার আসছে ততবার হাওয়ার বেগ আরো আরো বেড়ে যাচ্ছে। আর এই সব ঘটনা দেখে যতীন,
এবার বুঝতে পারছো তো, আমি তোমাদের প্রথমেই বলেছিলাম এই বুড়ি মায়ের কথা তোমরা কেউ শুনো না। জানি না বাবা কোথায় থাকে আর কোথা থেকে চলে এলো, আর তার কথা শুনে আমরা সবাই এখানে চলে এলাম।
ওরে বাপ রে, তাই তো দেখছি চারিদিকে ভূত ঘুরে বেড়াচ্ছে যে।
মন্দিরের বাইরে ঝড় বৃষ্টি আর ভিতরে ভূত, এখন আমরা কি করব? মনে হয় আজ রাতেই আমরা সবাই মারা যাব।
তোমরা ভয় পেও না, আজকের এই অমাবস্যার রাত সমস্ত ভূত পেতনিদের উৎসবের রাত। এই মহোৎসবের রাতে তারা সবাই মিলে নৃত্য করে, আর এই কারণেই এত ভয়ঙ্কর ঝড় উঠেছে। কিন্তু এই ঝড়ে তোমাদের যাতে কোনো ক্ষতি না হয় তাই জন্যই তো এখানে এনেছি।
যদি এমনটাই হয় তাহলে এসো আমরা সবাই মিলে মা কালীর নামের জয়ধ্বনি দিই আর মায়ের কাছে প্রার্থনা করি যেন এই ঝড় বৃষ্টি খুব তাড়াতাড়ি থেমে যায়।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
তারপর ধীরে ধীরে ভোর হয়ে আসে। ততক্ষণে ঝড় বৃষ্টিও থেমে যায়। তারপর তারা মন্দির থেকে বেরিয়ে জঙ্গলের পথ ধরে গ্রামের পথে এসে পৌঁছায়।
ওই দেখো, ওই গাছটার নিচে বিশু আর মালতী বসে আছে।
আরে তোমরা দুজন বেঁচে আছো, আর তোমাদের মাথায় ব্যান্ডেজ কে বেঁধে দিল?
তোমরা সবাই তো শুধু নিজেদেরকে বাঁচাতেই ব্যস্ত ছিলে। এক বুড়ি ঠাকুমা আমাদের বাঁচিয়ে এখানে নিয়ে এসেছে, তারপর পট্টিও বেঁধে দিয়েছেন।
সত্যি আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। তোমাদের দুজনকে এভাবে ছেড়ে চলে যাওয়া আমাদের উচিত হয়নি। কিন্তু ওই বুড়িমা কোথায় গেল?
মনে হয় জঙ্গলেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে হয়তো।
এর কিছুদিন পর লতিকা একটা ঝুড়িতে অনেক খেলনা নিয়ে গ্রামের পথে পথে ঘুরে ঘুরে বিক্রি করতে থাকে।
খেলনা নিয়ে যাও, খেলনা, সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা।
কিন্তু সেদিন সারাদিন ঘুরেও তার একটাও খেলনা বিক্রি হলো না। তারপর সে ক্লান্ত হয়ে একটা গাছতলায় বসে পড়ল।
আজ কত গ্রাম ঘুরলাম, কিন্তু একটাও খেলনা বিক্রি হলো না। এখন আমি বরং বাড়ি ফিরে যাই, কিন্তু আমার কাছে তো চাল কেনারও টাকা নেই। হে ভগবান, বাচ্চাদের এখন আমি কি খাওয়াবো?
তখন সেখানে সেই বৃদ্ধ ঠাকুমা এসে দাঁড়ান।
হে কি মা, এত তাড়াতাড়ি হার মেনে নিলে ফল পাওয়া যায়? ক্লান্ত হলে একটু বিশ্রাম করো, তারপর আবার নতুন করে চেষ্টা করো। কোনো না কোনো খেলনা নিশ্চয়ই বিক্রি হবে, কিন্তু হার মেনো না।
তুমি একদম ঠিক কথা বলেছ বুড়িমা। আমাকে বিশ্রাম করার পরিবর্তে কঠিন পরিশ্রম করতে হবে, আর কঠিন পরিশ্রম করলে তবেই তো সফলতা পাবো।
তারপর লতিকা উঠে অন্য গ্রামের দিকে চলে যায় এবং সেই গ্রামে পৌঁছে তার সমস্ত খেলনা বিক্রি হয়ে গেল। তারপর সে খুশি মনে গ্রামের বাজারে গিয়ে চাল এবং অনেক সবজি কিনে বাড়ি ফিরে যায়। বেশ কিছুদিন পরে যতীন তার স্ত্রীকে নিয়ে সেই পুরনো কালী মায়ের মন্দিরে পুজো দেবে বলে জঙ্গলের পথ ধরে সেই দিকে যাচ্ছিল। আর কিছু দূর এগোতেই,
ওরে বাবারে, এ তো খুব গভীর জঙ্গল দেখছি। ওগো, আমার খুব ভয় করছে।
আরে তুমি ভয় পেও না, আমি আছি তো তোমার সাথে। আর ওই মন্দিরটা খুবই জাগ্রত, তাই জন্যই তো এত ফল, মিষ্টি, কাপড় নিয়ে পুজো দিতে যাচ্ছি আমরা। আর সেখানে গিয়ে কালী মায়ের চরণে এই সব কিছু নিবেদন করে আমরা মন ভরে পূজা করব আর আশীর্বাদও চেয়ে নেব।
কিন্তু তাদের এই সমস্ত কথা শুনছিল সেই জঙ্গলে লুকিয়ে থাকা দুজন ডাকাত।
কিন্তু তোমরা তো কালী ঠাকুরের পুজো করতে পারবে না, কালী মায়ের পুজো তো আমরা করব, আর সেটা তোমাদের বলি দিয়ে।
কে তোমরা আর আমাদের থেকে কি চাও?
আমরা ডাকাত। তোমাদের কাছে যা কিছু আছে আর তোমার বউয়ের সব গয়না, সবকিছু আমাদের দিয়ে দাও। হে রঘু, দুটোকে তাড়াতাড়ি বেঁধে ফেল।
হ্যাঁ সর্দার, এক্ষুনি বন্দি করছি।
তোমাদের যা ইচ্ছা নিয়ে নাও, কিন্তু আমাদের ছেড়ে দাও।
হে রঘু, তাড়াতাড়ি কর।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও বলছি আমাদের।
ঠিক তখনই সেখানে সেই বুড়ি ঠাকুমা এসে পড়ে আর বলে,
ছেড়ে দে ওদের, যেতে দে ওদেরকে, আর এটা আমার আদেশ।
দেখো বুড়িমা, তুমি কে সেসব আমরা জানি না, কিন্তু আমাদের কাজে যদি কোনো বাধা দাও তার ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম।
আমার আদেশ তুই মানবি না? ঠিক আছে, এই নে।
এই কথা বলেই সেই ঠাকুমা একটা ভয়ঙ্কর ডাইনির রূপ ধারণ করে। আর এমন রূপ দেখে ডাকাতরা প্রচণ্ড ভয় পেয়ে যায় আর সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। ডাইনিও তাদের পিছু নিতে থাকে আর কিছু দূর যাবার পরে সেই ডাইনিও অদৃশ্য হয়ে যায়। তারপর সেখানে ভেসে আসে সেই মরার খুলিগুলো। তারপর সেই খুলিগুলো ওই ডাকাতগুলোকে ঘিরে ফেলে। এই দেখে ডাকাতদের সর্দার বলে,
এসব কি হচ্ছে? এই বুড়িমা ভূত নাকি ডাইনি? কে?
তারপর একটা হাসির শব্দ শোনা যায়। তখনই সেখানে কালী মাতা প্রকট হন। তারপর বলেন,
ওরে মূর্খ পাপীর দল, আমি হলাম একটি জাগতিক শক্তির বিভিন্ন রূপ। যখন যে যে ভাবে আমাকে ডাকে, আমাকে যে রূপে দেখতে চায়, আমি সেই রূপে তার কাছে যাই। যারা কোনো ভালো কাজ করে তাদের ভালো ফল প্রদান করি, আর যারা ভুল করে তাদের শোধরাবার সুযোগ দিই। কিন্তু তারপরেও যারা অন্যায় অপরাধ করে তাদের দিই শাস্তি।
হে কালীমা, আমি এটা কি দেখছি? তুমি নিজের রূপে আমার চোখের সামনে দাঁড়িয়ে আছো। আমার জীবন সার্থক হয়ে গেল। আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এই পাপ কাজ করব না।
আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও।
এই অধমকেও ক্ষমা করে দিন মা, সেদিন আমি আপনার রূপ চিনতে পারিনি।
এরপর কালীমাও সেখান থেকে অদৃশ্য হয়ে যান। তখন ডাকাতরাও সেখান থেকে যে যার মতো চলে যায়। তারপর যতীন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে সেই পুরনো কালী মন্দিরে পুজো দেবার জন্য চলে যায়। আমাদের গল্প এখানেই শেষ হলো। আপনার যদি আমাদের এই গল্প ভালো লাগে তাহলে এই ভিডিওটি লাইক অবশ্যই করুন। আর এখন আরও একটি মজাদার নতুন কার্টুন দেখার জন্য স্ক্রিনের উপর এই ভিডিওতে ক্লিক করুন আর আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন।